Hi guys, my YouTube Pritam blog, তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি একটা নতুন ব্লগে, তোমরা আমার সাথে থেকো। চলো ব্লগটা তাহলে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ নদীতে একজন ছোট শিশু কি সুন্দর মাছ ধরছে। তার যে মাছে মাছ মারার যে কলা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ওই যে দেখো নিয়ে আসছে হাতে করে তার মাছ মারার সব সরঞ্জাম। মাছ পাইছিস? মাছ পাইছিস? কোথায়? মাছ পেয়েও গেছে। চলো তোমাদেরকে দেখাই একটু মাছগুলো। খুব সুন্দর মাছ মারছে। এই যে মাছের মুখটা দেখো, দেখি কি মাছ পেয়েছে। বাহ, খুব বড় বড় মাছ পেয়েছে ফ্রেন্ডস, দেখো। এই যে দেখো, এই যে দেখো, ভালোই মাছ পেয়েছে। কি দিয়ে মারছিস এগুলা? আটা? বাহ, আর কই, আর কই পাতানো আছে? ফ্রেন্ডস, এই নদীটার নাম হচ্ছে গ্ল্যান্ডি। খুব সুন্দর একটা নদী। এখন তোমরা দেখতে পাচ্ছ এই নদীতে পুরো বালি বের হয়ে গেছে, কিন্তু এর একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা আষাঢ় শ্রাবণ মাসে দেখা যায় সেই রূপটা। আর এই যে আমাদের ভাইস্তা এখন মনে হয় বাড়ির দিকে যাবে। মাছ মারা কি হয়ে গেল?
না না, বিল্লুদের দিয়ে দেবো।
বিল্লুদের ওইদিকে। তো ফ্রেন্ডস, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর কন্টেন্টটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। তোমাদের নতুন একটা ব্লগ দিলাম, ব্লগটা প্লিজ তোমরা ভিজিট করো। তো এই বলে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা প্লিজ দেখো। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।